প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আপনারা যদি সঠিক নিয়মে কুরবানি দিতে চান তাহলে এই বয়ানটি শুনুন কুরবানির সময় আপনারা মাদ্রাসার তিনটি কুলুনির মাদ্রাসা ছাত্র আপনাদের এলাকায় যায় গরু জবাই করতে সেখানে যাওয়ার পর আপনারা কি করেন একটা লিস্ট ধরায় দেন হুজুর এই সাত নামে কুরবানি হবে সাত নামে কুরবানি মানে হুজুর সাত নামে কুরবানি তো বলেন মান নামে বাপের নামে মোহাম্মদ সাল্লাল্লাহু নামে আমার নামে বিবির নামে পোলার নামে মেয়ের নামে সবাই আমার সাথে আওয়াজ দিয়ে বলেন না আজকে থেকে শব্দ পাল্টান আমার সাথে বলেন বলেন বাবার পক্ষ থেকে সবাই বলেন বলেন বাবার পক্ষ থেকে মায়ের পক্ষ থেকে নবীজির পক্ষ থেকে আব্দুল কাদের জিলানির পক্ষ থেকে দাদার পক্ষ থেকে আল্লাহর নামে এই গরুটা জবাই করেন তাহলে বাবার নামে হবে না পক্ষ থেকে সাত নামে গরু জবাই করেন আর লেখবেন এখন থেকে লেখবেন এই সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে গরুটা জবাই করেন এই মানুষ শিরিকের মধ্যে লিপ্ত এই জন্যই তো মাদ্রাসা আর আমি আগে বলছি মাদ্রাসার কাজ এই শিরিক অপব্যাখ্যা আর যা কিছু ইসলামের মধ্যে নতুন নতুন এইগুলা থেকে ইসলামকে হেফাজত করা আর এই মিরাজ বন্টন কিন্তু বিদ্যাটা নবীজি সাল্লা সাল্লাম ওলামাদেরকে দিয়ে গিয়েছিল তো বলতেছিলাম নবীজি এক নাম্বারে দোয়া করছেন আল্লাহ উপকারী এলেন দেন দুই নাম্বারে বললেন হালাল খাদ্য দেন আল্লাহ তিন নাম্বারে বললেন আমল এবাদত যেন গ্রহণযোগ্য হয় এমন এবাদত ভাইও কথাটা বুঝবেন নবী এক নাম্বারে উপকারী এলেন কেন চাইলেন এলেন সারা আমল পরিশুদ্ধ হওয়ার সম্ভাবনা কম দুই নাম্বারে বললেন হালাল খাদ্য হালাল খাদ্য ছাড়া আমল কবুল হওয়ার সম্ভাবনা নাই এজন্য নবী আগে বললেন উপকারী এলেম আগে বললেন হালাল খাদ্য পরে বললেন আমল বঘারী শরীফের একটা হাদিস জানেন এই হাদিসের মধ্যে রসুল করিন সাল্লাহ বলেন কোন এলাকার মধ্যে যখন ইসলামের মধ্যে নতুন কিছু কেউ বানায় কোন এলাকায় ইসলামের মধ্যে কেউ নতুন কিছু বানায় বিষ রোজায় যে বিষ কসু খায় ঢাকার মানুষ আপনারা জানেন পুরান ডাকার মানুষ বিষ রোজার দিন বিষ কসু রাঁধে আর আমি জানি এই দিকে হয় কিনা জানি না পুরান ডাকায় বিশতম রোজার দিন বিষ কসুর একদিন একজনে কয় হুজুর তো বিশ কসু খাইছে বিশ কসু কেন বিশ রোজার দিন তো বিশ কচু খাইতে হয় এইটা কই পাইছে রজব মাস আসলে খাজা বাবার নামে সিন্নি করা হয় খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লা নামে কয় হুজুর খাজা বাবার সিন্নি একটু দোয়া করেন কার নামে করছেন এই সিন্নি কয় খাজা বাবার নামে আচ্ছা কার নামে গরু জবাই করছেন খাজা বাবার নামে বকরি জবাই করছেন কার নামে খাজা বাবার নামে মনে রাখবেন মোহাম্মদ সাল্লাহি সাল্লামের নামেও যদি বকরি জবাই করা হয় মোহাম্মদ সাল্লা সাল্লামের নামে যদি গরু জবাই করা হয় এই গরুর গোস্ত খাওয়া হারাম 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 এক কুটিবার হারাম গরু জবাই হবে কার নামে আল্লাহ মোহাম্মদ গরু জবাই বলি আমাদের নবীজি দুনিয়াতে আসছে এটা আমরা খুশি না আরো জোরে বলেন খুশি না কম না বেশি আমাদের নবী দুনিয়াতে আসছে অবশ্যই আমরা খুশি এখন এই খুশিটা পালন করতে গিয়ে শরীয়তে নতুন কিছু বানান যাবে সবাই কয় না আমাদের নবীজি দুনিয়াতে আসায় আমরা খুশি কম না বেশি তুই বেশি খুশি যেহেতু নতুন কিছু একটা বানাই দুনিয়াতে বানায়া নবীর জন্মদিনটা পালন করি না আসলে না তাহলে যদি না হয় তাহলে এটা কেন হয় আমাদের নবীজি আশাতে অনেক খুশি আমরা কিন্তু আমাদের নবীর আশাতে খুশি হয়ে এমন কিছু করব না যা আমার নবী করতে বলেনি কথা বুঝে আসছে সবার তাহলে খুশি প্রকাশ করা ভালো কিন্তু এমনভাবে প্রকাশ করা ভালো না যেই প্রকাশ করলে আমাকে জাহান্নামি হতে হবে হ্যাঁ জাহান্নামি হতে হবে দলিল আবু দাউদ শরীফের

এটা আমরা হাদিসের মাধ্যমে জানলাম আজকে এই মুহূর্ত থেকে আমরা নিয়োগ করব আমরা ইনশা আল্লাহ আজকে থেকে হারাম পরিত্যাগ করব এবং যা কিছু আমল করবো ইসলামের মধ্যে জেনে শুনে বুঝে আমল করব ইনশা আল্লাহ